এই মানে অন্যভাবে সংখ্যালঘু হোক যেমনে পারছে আওয়ামী লীগের অত্যাচারগুলি করছে শুধু আওয়ামী লীগের আমার কখনোই ধর্ম মনে হয় নাই কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রী মনে হয় নাই গণতন্ত্র মনে হইলে সে কোনো দিন ভোট লো এরকম করতে পারতো না আমরা এটার মধ্যে এটা দেখছি কখনো তাদেরকে সমাজতন্ত্রী মনে হয় নাই সমাজতন্ত্রী হইলে বাংলাদেশে এতগুলি ঋণ খেলাপে হইতো না এতগুলি অলিগার্ক সৃষ্টি হইতো না আওয়ামী এই সংবিধানের চার মূলনীতির একটাও মানে নাই এটা হলো আমার ছোট দুই পয়সার মধ্যে আপনি আওয়ামী মানে প্রশ্নটা আমি অন্যভাবে করি যে ধরেন এখন একটা বড় কথা আছে হচ্ছে যে মুজিববাদকে বাদ দেওয়ার মানে যেই কথাগুলিকে মুজিববাদ হিসাবে বলা হইতেছে আর কি সেইগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে একজাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যেই কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকার একটা কৌশল দুইটা তো দুই অবস্থান তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন এ মুজিবাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাতে পারবো ক্যাম্পাসগুলোতে কি অবস্থা ছিল ক্যাম্পাসগুলোতে অবস্থা ছিল আপনি কোন একটা যৌক্তিক দাবি না দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোনো একটা যৌক্তিক কোনো একটা দাবি দাঁড়াই করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিকভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া

এটার একটা এটা সামাজিক একটা এক ধরনের ব্যাখ্যা রয়েছে অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে এই জিনিসটা সামাজিক বাস্তবতার এক ধরনের ব্যাখ্যা রয়েছে এটা তো ম্যাথস না যে মুজিবাদের এই আইডিয়াটা তো আসলে ফর্মুলেটেড বা মানে হিসাবটা কি এটা হাসিনা সরকারের সময় মুজিববাদের আইডিয়াটা হয়েছে নাকি মুজিববাদের আইডিয়া শেখ মুজিবুর রহমানের সময়ও ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিসের ভিত্তিতে এবং সেখানে জেনেছে পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশনে এমন কিছু হচ্ছে আপনার আবার প্ল্যান নি আসলো যথা যথা হচ্ছে এখানে সোশ্যালিজম ন্যাশনালিজম তারপরে হচ্ছে এখানে নিয়ে আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো কমিটি এটা আইমলিগের মূলনীতি না তাওমলিগের নীতিও না মানে এটা মানে দেখেন মুজিদের দেখেন মুক্তিযুদ্ধটা এটা হচ্ছে এটা কাদের মূলনীতি এটা মূলনীতিটা ছিল ভারত এবং সোভিয়েত পন্থী যে সব মুক্তিযুদ্ধের সময় সেই সময় দুইটা স্ট্রিম ছিল আপনি যদি তৎকালীন সময় আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগে পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় বদরুদ্দিন উমর এবং হচ্ছে ভাষা নিয়ে আপনার লেখাগুলা যখন পড়ছি বা পড়ি তখন দেখতে পাচ্ছি যে এখান কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যে এই গণপরিষদটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা বাংলাদেশের কনস্টিটিউশন পেলো সেইটাতে পুরো রিফ্লেক্ট পাইলো হচ্ছে রিফ্লেক্ট পাইলো হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যেটার পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই না না আপনি একদম যে কনক্লুশনে চলে গেল হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইল ডিগনিটি ইকুয়ালিটি এন্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হইছিল নাকি

সংবিধান বলি বা ইয়াটা বলি এটার ক্ষেত্রে গণতন্ত্র সমাজ ধর্মনির্ভর এগুলিকে আমরা সমস্যা হিসেবে দেখতেছি কিনা ভিসা বেস যেখানে আমাদের কাছে ডিগনিটি ইকুয়ালিটি এবং সোশ্যাল ছিল এবং ডিগনিটি ইকুয়ালিটি সোশ্যাল জাস্টিস

আপনার যে জায়গা সমস্ত আছে সেই জায়গা আবার আপনার এখানে ধর্ম নিরপেক্ষতার যে আলাপটা আপনার এখানে একটা ধর্ম নিরপেক্ষতার আলাপ তো যুদ্ধের সময় ছিল না এখন আমাকে আবার এখানে বলা হচ্ছে শ্রী হাসনাত আবদুল্লাহ আজকে ক্যাপশন যাবে যে এ ধর্ম নিরপেক্ষতার বিপক্ষে এটা এই ধরনের একটা ছোট দুই লাইনের চার লাইনের আলাপ আলোচনা দেওয়া সম্ভব না সংবিধান বিশেষজ্ঞ তার মানে আপনি বলতে চাইতেছেন যে ধর্ম নিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্ম নিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে

এভাবে বলতে চান হাসনাদ আব্দুল্লাহ এটা চাইছে যে সংবিধান হচ্ছে ধর্ম আরে ভাই হাসনাদ আব্দুল্লাহ চাইছে সেটা বলবো কেন আমি আলাপটা বোঝার জন্য আমি আলাপটা বোঝার জন্য আলাপটা হচ্ছে আলাপটা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা যেভাবে হয়েছিল মুক্তিযুদ্ধটা যেই অবজেকটিভ সামনে রেখে হয়েছিল পরবর্তীতে বাহাত্তরের যে সংবিধানটা হয়েছিল এই মুক্তিযুদ্ধের গণাকাঙ্ক্ষার প্রতিফলনটা এই সংবিধানটাই হয় নাই আওয়ামী লীগের আমার জীবনে মনে হয় না ধর্ম নিরপেক্ষতা কারণ আওয়ামী লীগ ধর্মের পুঁজি কইরা সবচেয়ে বেশি বাংলাদেশে অন্যায় করছে আপনি খোঁজ নিয়ে দেখেন গত পনেরো বছরে সে যাদেরকে দুর্বল পাইছে সে ধর্মীয় সংখ্যালঘু হোক পাহাড়ি সংখ্যালঘু হোক এই মানে অন্যভাবে সংখ্যালঘু যেমনে পারছে আওয়ামী লীগে অত্যাচারগুলি করছে শুধু আওয়ামী লীগরা আবার কখনোই ধর্মনিরপেক্ষ মনে হয় নাই কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রই মনে হয় নাই গণতন্ত্র মনে হইলে সে কোনোদিন ভোট লো এরম করতে পারতো না

স্বপ্নের জায়গায় থাকে আমি বলবো বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ একটাও সে মানে নাই আমি এটা গ্যারান্টি দেখতে পারি একটাও মানে না এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমি ঘটনা বলতে পারি তার মানে আমি শেখ হাসিনার আমলটায় আমি সাংবাদিকতা করি আমি পনেরো বছরে কইতেছি আওয়ামী লীগ এটা হত্যা করছে সুতরাং সংবিধানের দোষ আমি দেই না সংবিধানের দোষ আমি দেই না আমার কাছে মনে হয় সংবিধানে যাই থাক এটা এরকমই হয়েছিল আপনারা কি করবেন সেটা নিয়ে আমি আসি আপনাদের